আমরা সাধারণ মানুষ পুরো সমর্থক লকডাউনে, তার কারণ দেশের পরিস্থিতি ভালো না, দেশের মানুষের মানুষের অবস্থা ভালো না, আইনের কোনো ব্যবস্থা নাই। আইনের হিসেবে এই দেশকে বাঁচাতে এই দেশকে বাঁচাতে হলে, আমাদের মতো সাধারণ মানুষকে বাঁচাতে হলে এই লকডাউনের দরকার আছে। তার কারণ যদি প্রতিবাদ করার লোকই যদি না থাকে তাহলে তো মনে করেন আপনার সবই মনে করেন দলি দেলোয়া হয়ে যাবো গা। কারণ আপনারা সাংবাদিক মানুষ জায়গা জায়গায় ঘুরেন, একটা ব্যক্তি বলতে পারবো যে কেউ শান্তিতে আছে? একটা ব্যক্তিও বলতে পারবো না যে শান্তিতে আছে। শান্তিতে যারা আছে তারা হলো যারা চাঁদাবাজি করবে নাকছে, যারা লুটপাট করবে নাকছে, যারা সন্ত্রাসী কার্যক্রম করবে নাকছে, ওরা শান্তিতে আছে। কিন্তু আমরা সাধারণ মানুষ কোনো দিকেই শান্তিতে নাই। তার কারণ বর্তমান পরিস্থিতিতে আমরা পাঁচ আগস্টের পরে থেকে, আমরা তো পাঁচ আগস্টের আগে মনে করছিলাম যে শেখ হাসিনা ম্যান খুব খারাপ বা খুব ই লোক, কিন্তু এখন তো মনে করেন দেখতাছি যে উনার মতো লোকই হয় না। তার কারণ উনি যে মিলে মনে করেন দেশ পরিচালনা করে গেছে এই পনেরো ষোলো বছর, আর যে উন্নয়নের ছোঁয়া দিয়ে গেছে বাংলাদেশের মধ্যে, আপনি দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে, আর কি চান? আজকে যদি এই যে মেট্রো রেলের নিচে আমি দাঁড়ায় আছি, এই মেট্রো রেল যদি মনে করেন না হলে যারা মিরপুর থেকে যাওয়া আসা করবেন এসে ওদের তিন চার ঘন্টা সময় লাগছে আগে যেতে। আর এখন তো মনে করেন আন্দোলন, সমাবেশ, মিডিল মিছিল, মিটিং ছাড়া মনে করেন রাস্তাঘাটে কোনো কথা নাই। মানুষ হাঁটার মতো মনে করেন কোনো জায়গা থাকলো না যদি আজকে এই মেট্রো রেলটা যদি না থাকতো। এই মেট্রো রেল দিয়ে মানুষের সুবিধা হয় নাই, সরকারের হাতে কোটি কোটি টাকা আয় হইতাছে না। যদি পাঁচশো টাকা যদি সরকারের কিস্তি দেয়, সরকারের হাতে আয় হইতাছে এক হাজার টাকা। এটা কি দেশের জন্য ভালো হয় নাই? যারা গাজীপুর গেছে এই উড়াল সেতু দিয়ে, যারা এই যে উড়াল সেতু দিয়ে গাজীপুর যাইতেছে, আগে তিন চার ঘন্টা সময় লাগছে, এখন মনে করেন আধা ঘন্টার মধ্যেই গাজীপুর যাওয়া লাগছে। তো এটা কি জনগণের জন্য ভালো হয় নাই? এটা কি আপনার দেশের জন্য ভালো হয় নাই? এই উড়াল সেতু দিয়ে কোটি কোটি টাকা সরকারের হাতে আয় হইতাছে, এটা কি ভালো হয় নাই? তে আমরা আপনারা বা এরা যাই বলুক, আমরা যে উন্নয়নের ছোঁয়াটা দেখেছি বা আমরা সব দিকে শান্তিতে ছিলাম, কিন্তু এখন বর্তমান কি দেখতেছি, এই পাঁচ আগস্টের পরে থেকে আমরা তো ভাবছিলাম যে দেশের মধ্যে চাঁদাবাজি থাকবো না, লুটপাট থাকবো না, কোনো ধর্ষণ থাকবো না, বা কোনো দিক দিয়ে কোনো ই থাকবো না, কিন্তু এখন তো দেখতেছি আগের চেয়ে দশ গুণ খারাপ হয়েছে। এটা কোনই পাইলাম আমরা। আমরা চাই সকল দলের দলের কাছে আমরা চাই যারা দেশ দেশ পরিচালনা করবেন এসে, আমরা তাদেরকে আহ্বান করতে চাই সবাই যাতে এই দেশটাকে ভালোভাবে পরিচালনা করে। আমাদের মতো সাধারণ মানুষের কথা হলো এটা, আমরা যাতে শান্তিতে থাকতে পারি, আমরা যাতে ইনকামের আমাদের যাতে ইনকামের প্রসেস থাকে। কিন্তু তা না থেকে আপনারা আমাদেরকে কি করবেন একছেন, আপনারা ঋণের বোঝা আমাদের ঘাড়ে দিবেন একছেন, তাহলে এ তো দেশ চলে না। আমরা চাই, আমরা সাধারণ জনগণ চাই যাতে আমাদের ইনকামের সোর্সটা থাকে, দেশের মানুষের এখন বহু ধরনের কাম কাজ নাই, বা সব দিক সব দিক দিয়েই মনে করেন আপনার।
আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগের সময় ভালো ছিলেন নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ভালো আছে?
আমরা তো সাধারণ সাধারণ মানুষ, যারা কর্মজীবী মানুষ, আমরা আগে এই হাজার গুণে ভালো ছিলাম। এখন তো মনে করেন বর্তমান নৈরাজ্যের সৃষ্টি হয়ে গেছে গা। দেশের মধ্যে চাঁদাবাজি, লুটপাট, খুন খারাপি ছাড়া মনে করেন আমরা কোনো উন্নয়ন দেখতেছি না। আমরা এই জন্যই সকল দলকে আমরা আহ্বান করতে চাই, যারা বর্তমান দেশ পরিচালনা করবেন একসেন এই জিনিসগুলো কন্ট্রোল করেন আপনারা। যারা চাঁদাবাজি করবেন একসে এ করে বিরুদ্ধে আপনারা অ্যাকশনে নেন। যারা এই যে সিন্ডিকেট করিয়ে যারা জিনিসপাতির দাম বাড়াবান একসে এ করে আপনারা অ্যাকশনে নেন, তাহলে সেন দেশের মানুষ শান্তিতে থাকবে। আর দেশের জনগণের কোন দিক দিয়ে ভালো হবে, দেশের মধ্যে কর্মস্থানের ই দেখান। আমরা যারা কর্মজীবী মানুষ আছে এদের কর্ম কর্মের একটা ব্যবস্থা করেন, তাহলে সে মানুষ আমরা সাধারণ জনগণ শান্তিতে থাকবো। কিন্তু আমরা তো ওই প্রসেসই দেখতেছি না। এখন দেখতেছি পাঁচ আগস্টের পরে যারা মনে করেন এই রাজনীতির সাথে জড়িত বা যারা মনে করেন এই যে ইয়ে হয়ে গেছে, এরা তো এখন খাম খামের মধ্যে হয়ে গেছে। তার কারণ যা এরা আছে মনে করেন ভাগাভাগি নিয়ে, এরা দল মনে করেন আপনি কেরা ক্ষমতা যাব এই নিয়ে পারাপারি। আজকে দেখেন মনে করেন আপনার সব জায়গায় যদি মনে করেন এইভাবে যদি বিশৃঙ্খলা হয়, তাহলে আমরা সাধারণ মানুষ কোন কোন শান্তিতে আছি? দেখান যে শান্তিতে আছি। আমাদের শিক্ষক যারা আছে, বর্তমান শিক্ষক যারা আছে, এরা কি শান্তিতে আছে? শিক্ষক মনে করেন আজকে লাঞ্ছিত হওয়া নাকছে। শিক্ষক হলো জাতির মেরুদণ্ড, ওরাই মনে করেন আপনার মারপিট মারপিট খাওয়া নাকছে। তাহলে এটা কোন সভ্যতা আমরা পেলাম? যদি একটা শিক্ষকের যদি মনে করেন আপনার লাঠি চার্জ করে, টিএসএল মারে, যদি আপনার ই করে, তাহলে তো এটা।